বিশ্বাস করেন ভাই, সত্যি বলছি, এটা যেন রসমালাই না, মিষ্টিও না, একদম হাওয়াই মিঠাই। মুখে দিলে জাস্ট মেল্ট হয়ে যাবে, একদম গলে যাবে। এত দারুণ মজার এই মিষ্টিগুলো আপনি তৈরি করতে পারেন চা খাওয়ার গুঁড়া দুধ দিয়ে। এই গুঁড়া দুধগুলো দামে অনেকটাই সাশ্রয়ী। আমি ১ কাপ গুঁড়া দুধ দিয়ে আজকে মিষ্টি তৈরি করব। রসমালাই মিষ্টি তৈরির জন্য আমি প্রথমেই একটা ডিম একটা কাপে নিয়ে ফেটিয়ে রেখে দিচ্ছি। রসমালাইতে ডিমের সাইজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে আপনি গুঁড়া দুধ সমান সমান কাপে মেপে না নিয়ে একটু কম নেবেন, অর্থাৎ মেজারমেন্ট কাপের কথা বলছি আমি। এরপরে আমি এই ডিমটা এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ১ কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধের সঙ্গে আমি এখানে ১ টেবিল চামচ দিচ্ছি ঘি। অনেকেই মনে করে থাকেন রসমালাই ঘি ছাড়া তৈরি করা যায় না। আমি এর আগে তৈরি করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আছে, সয়াবিন তেল দিয়ে, খুবই সুন্দর হয়েছিল। বাই the way, আমি ১ টেবিল চামচের মতো ঘি দিয়ে এবারে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাপটা কিন্তু বেশি দিবেন না। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে একটু ঘষে ঘষে মিশিয়ে নিব, যাতে করে মিল্ক পাউডারের সাথে ঘি ভালোভাবে মিশে যায়। আমার ইউটিউব চ্যানেলে ছানা দিয়ে রসমালাই তৈরি করা এবং ফুল মিল্ক ক্রিম পাউডার দিয়েও কিন্তু রসমালাই তৈরি করা আছে। রেসিপি এবং টেস্ট সবগুলিরই কিন্তু আলাদা আলাদা হয়। আমি এখানে সম্পূর্ণ ডিমটা দিয়ে দিচ্ছি। এক কাপে একটা ডিম, মাঝারি সাইজের একটা ডিম পুরোটাই লাগবে। আর দেখতে পাচ্ছেন বেশ আঠালো, কিন্তু বেশ আঠালো করেই মাখতে হবে। আর ডিমের পরিমাণটা যেন কম না হয়, তা না হলে ডোটা শক্ত হয়ে যাবে। তখন আপনি মিষ্টি তৈরি করতে গেলে দেখবেন এই রসমালাইগুলোর শেপের গায়ে ফাটল ধরেছে। এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট আমি হাতটা ধুয়ে মুছে হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়েই তৈরি করে নিচ্ছি। হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব স্মুথভাবে তৈরি করে নিতে হবে, যেন কোনো ক্র্যাক না থাকে। এবারে চলে যাচ্ছি চুলাতে। আমি এখানে ২.৫ কাপ পরিমাণ পানিতে হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে আগেই মিশিয়ে নিয়েছিলাম। রসমালাইয়ের ডোটা মাখাতে মাখাতেই চুলায় দুধটা বসিয়ে দিবেন, তাহলে আর দেরি হবে না। ৪ টেবিল চামচের মতো আমি চিনি দিয়েছি আর ২টা এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে উঠলে এবার মিষ্টি শেপগুলো দিয়ে দিচ্ছি। আর আপনি চাইলে কিন্তু এখানে গরুর তরল দুধ দিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। আমি সম্পূর্ণটাই বানিয়ে দেখাচ্ছি গুঁড়া দুধ দিয়ে। দুধটা আমি প্রথমে হাই হিটে জাল করে নিয়েছিলাম। এবারে চুলা জালটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। জাস্ট ৫ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাঝে এবার কয়েকবার যখন দুধটা উতরে ওঠা ধরবে তখন এভাবে করে হালকা করে দুলিয়ে দিব। কোনো চামচ বা খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এই মিষ্টিগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়। এটা সেদ্ধ হতে ৫ মিনিট লাগবে, ৫ থেকে ৭ মিনিটের বেশি কিন্তু একদমই লাগবে না।
রসমালাইয়ের এই মালাইটা ঘন করতে চাইলে আপনি শেষের দিকে কনডেন্সড মিল্ক দিতে পারেন। আজকে তৈরি করছি চা খাওয়া গুঁড়া দুধ দিয়ে, যার কারণে কিন্তু এর উপরটা এরকম একটু ক্র্যাক টাইপের হবে, কিন্তু ভেঙে যাবে না। আপনি বেশ আঠালো করে ডো মাখবেন, দেখবেন একদমই ভাঙবে না। ছানা দিয়ে তৈরি করলে যতটা নরম তুলতুলে হয় এর থেকে অনেক বেশি তুলতুলে। এটা এখন তোলাই যাচ্ছিল না গরম অবস্থায়, এতটা সফট ছিল। চা খাওয়ার জন্য যে গুঁড়ো দুধগুলো থাকে এর সাথে চিনি থাকে, যার কারণে উপরটা এরকম একটু ক্র্যাক। কিন্তু সত্যি বলছি এটা একদম কটনই সফট আর মাশাআল্লাহ খেতে।